দেখতে কাবাবের মতো হলেও এর স্বাদ কিন্তু ভিন্ন। আর আজ এই রেসিপিটা শুধুমাত্র আপনারই জন্য। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমি আলু দিয়ে বিকালের নাস্তা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আপনাদের মন জয় করতে। তো এখানে আমি নিয়েছি কয়েকটা আলু। আমি আলুগুলি এখানে ছোটো সাইজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু কেটে নিলেই হবে। তো আমি আলুটাকে একটা মাত্র সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হলে আমি এইভাবে ছাঁকনির সাহায্যে একটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে আমি অন্য একটা পাত্রে আলুগুলি নিয়ে নিলাম। তো আলুটা এভাবে নেওয়ার একটাই কারণ, আলুর মধ্যে যাতে কোনো রকমের লাঞ্চ না থাকে। তো দেখুন, পুরো আলুটা আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা ধনের পাতা কুচি দিয়ে দিলাম, আর এখানে আমি রোল ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গমের ময়দাও দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও অসুবিধা নেই। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়া। সবকটি উপকরণ ভালোভাবে এইভাবে মেখে একটা এই রকম ডো বানিয়ে নিলাম। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই ডোটা কেমন হওয়া উচিত। তো এটা এতটাই শক্ত থাকবে যেটাতে একটা কাবাবের শেপ দেওয়া যাবে। তো এইভাবে আমি একটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এটা দেখতে কাবাবের মতো, কিন্তু এর স্বাদ কিন্তু কাবাবের মতো নয়, এর স্বাদ কিন্তু ভিন্ন। এটা যেহেতু আলুর কাবাব, সেহেতু আপনার মন জয় করতে বিকালের নাস্তায় এটি অবশ্যই রাখতে পারেন। টমেটোর সস অথবা যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। তো এখানে আমি একটা এরকম কাঠি নিয়ে নিয়েছি, আর এটি মাঝ বরাবর দিয়ে এরকম একটা রোল কাবাব বানিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমি লম্বা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। তো এখানে আমার সবগুলি কাবাব এখন রেডি। তো আমি চলে এসেছি ফ্রাই প্যানে। এখানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের, আর তেলটা গরম হয়ে এলে একে একে দিয়ে দিচ্ছি কাবাব। তো এই কাবাবগুলি একদম মিডিয়াম হিটেই ভেজে নিতে হবে, হিট কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। মিডিয়াম হিটে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, যারা দেখছেন আমার এই ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, প্রথম দেখছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এভাবে আমি সবগুলি কাবাব রেডি করে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজ আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।